ছেলে ইউভানের জন্মদিনে শুভশ্রীর এক বড় চমক, মেয়ে ইয়ালিনীর মুখ প্রকাশ্যে আনলেন শুভশ্রী গাঙ্গুলি। অবশেষে মেয়ে ইয়ালিনীর মুখ দেখালেন তিনি। ইউভানের জন্মদিনকেই বেছে নিলেন মেয়ের মুখ দেখানোর দিন। একেবারে দাদাকে সঙ্গে নিয়ে সোশ্যাল মিডিয়ায় এন্ট্রি নিলেন ছোট্ট ইয়ালিনী। ইয়ালিনীর বয়স এখন দশ মাস। সে নিজের পায়ে দাঁড়াতেও শিখে গিয়েছে। বুধবার ইয়ালিনীর এমন একটা ছবি ভাগ করে নিয়েছিলেন শুভশ্রী। ইয়ালিনীর সামনে দাঁড়িয়ে আছে তার দাদা ইউভান। কখনো তার চুলের ছোট্ট মুঠি, কখনো বা তার খুদে পায়ের ছোট্ট ছবি, কখনো বা একরত্তির চুলের ঝুঁটি, এমন নানান মুহূর্ত ভাগ করে নিয়েছিলেন শুভশ্রী। কিন্তু অনুরাগীরা অপেক্ষা করছিলেন কবে দেখা যাবে ইয়ালিনীর মুখ। কিছুদিন আগেও মেয়েকে নিয়ে একটা ফটোশ্যুট করেছেন শুভশ্রী। সেখানেও দেখা যাচ্ছে ইয়ালিনীকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে মা শুভশ্রী। তবে ইয়ালিনীর মুখ অন্যদিকে পোড়ানো। দুজনেই ম্যাচিং করে একই ড্রেস পরেছে, দুজনের পরনেই কালো পোশাক রয়েছে। আর সেই ছবি সোশ্যাল মিডিয়ায় দিতে না দিতে মুহূর্তেই নেট দুনিয়ায় ছড়িয়ে পড়েছে। অবশেষে ছেলের জন্মদিনে মেয়ের মুখ প্রকাশ্যে আনলেন অভিনেত্রী শুভশ্রী। ছবি দেখে এক রত্তিকে শুভেচ্ছায় ভরিয়ে দিচ্ছেন টলিপাড়ার তারকারা। বাবা নাকি মা, কার মতো হয়েছে দেখতে বলুন তো? কেউ বলছে ইউভানের কার্বন কপি, আবার কেউ বলছেন শুভশ্রীর মতোই সুন্দরী হবে ইয়ালিনী। আবার কেউ কেউ বলছেন রাজের মতো হয়েছে দেখতে। তবে শুভশ্রী মেয়ের মুখ প্রকাশ করার আগেই জানিয়ে দিয়েছিলেন ইয়ালিনী নাকি একদম তার দাদার কার্বন কপি। ওদের দেখলে নাকি মনে হয় যমজ। সত্যি এমনই মিল পাওয়া গেল। চুলগুলো একদম পেয়েছে দাদার মতো। তবে মুখের আকৃতি কিছুটাই শুভশ্রীর দিকে এগিয়েছে। তবে অভিনেতা অভিনেত্রীদের বাচ্চারা সবসময় লাইমলাইটেই থাকে। রাজ শুভশ্রীর সন্তানদের ক্ষেত্রেও ব্যতিক্রম কিছুই নয়। জন্মের পর থেকেই সংবাদের শিরোনামে রাজত্ব করছে সে। আর ইতিমধ্যেও মেয়েও এন্ট্রি নিয়েছে। মেয়ে ইয়ালিনীর মুখ দেখার জন্য অধিক আগ্রহে বসেছিল রাজ শুভশ্রীর ভক্তরা। আর অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটল। দাদাকে সঙ্গে নিয়েই হাজির হলো ছোট্ট ইয়ালিনী। ছবি পোস্ট করে শুভশ্রী লিখেছেন, হ্যাপি বার্থডে দাদাভাই। গত তেইশ সালের নভেম্বর মাসে দ্বিতীয়বারের জন্য মা হয়েছেন শুভশ্রী গাঙ্গুলি। মেয়ের নাম রেখেছেন ইয়ালিনী, যা কিনা দেবী সরস্বতীর আরেক নাম।
তবে মা হওয়ার পরও কাজ থামিয়ে রাখেননি তিনি। কাজের অবসরে মাঝে মধ্যে ঘুরতেও বেরিয়ে পড়েন এই দম্পতি। আজকে শুভশ্রীর বড় ছেলে ইউভানের জন্মদিন। জন্মদিনে তাকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। বাবা নাকি মা, কার মতো হয়েছে দেখতে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।